ওমানের একটি পেট্রোলিয়াম কোম্পানির ওয়ার্কসাইট থেকে চুরির চেষ্টার অভিযোগে রয়্যাল ওমান পুলিশ নয় জন এশিয়ান প্রবাসীকে গ্রেপ্তার করেছে। মঙ্গলবার চার নভেম্বর রয়্যাল ওমান পুলিশ এক ঘোষণায় জানিয়েছে, এই দলটি একটি পেট্রোলিয়াম ছাড় এলাকার মধ্যে অবস্থিত কোম্পানির স্থাপনা থেকে গ্যাস উত্তোলনের সরঞ্জাম এবং অন্যান্য যন্ত্রপাতি চুরির চেষ্টা করছিল। খবর পেয়ে তেল ও গ্যাস স্থাপনা নিরাপত্তা পুলিশ সদর দফতর দ্রুত পদক্ষেপ নেয় এবং একটি বিশেষ অভিযান পরিচালনা করে। এই অভিযানে চুরির প্রচেষ্টা সফলভাবে ব্যর্থ করে দেওয়া হয় এবং ঘটনাস্থল থেকে সন্দেহভাজন নয় জনকে হাতে নাতে গ্রেপ্তার করা হয়। কর্তৃপক্ষ নিশ্চিত করেছে যে গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে বর্তমানে আইনি প্রক্রিয়া চলমান রয়েছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।